বের হচ্ছ আপনি?
Hi guys, yes.
কই যাচ্ছ?
জাহাঙ্গীরনগর ভাই, জাহাঙ্গীরনগর।
জুতা ও ওরা একটু তোল।
আসলে স্মার্ট পরিবহনে। ভাই আমি কি বাদ করলাম?
আজকে আমরা যাইতাছি জাহাঙ্গীরনগর, ওখানে যাই কিছু আড্ডা টাড্ডা দিব, আপনারা দেখতে থাকুন। বাইবেল চলে এসেছে অলরেডি, দেখতে থাকেন। আমরা সেই মজায় আছি, মজা করতেছি। কিছু বলো নাই?
না, আমার কিছু বলার মতো।
অবশেষে জাহাঙ্গীরনগর চলে আসলাম। এটা হচ্ছে তার গেট। চারপাশটা দেখতে নিলাম, অনেক সুন্দর লাগতেছে ওভারব্রিজ থেকে। জায়গাটা দেখতে ভালোই লাগতাছে। যাই ভিতরে কি অবস্থা দেখি।
কিরে আমি বাদ পড়ি গে?
কই আইছি আমরা? কিরে কই আইছি? কই আইছি আমরা?
জাহাঙ্গীরনগর ভাইয়া,
জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর।
লও ভেতর দিকে যাবো।
আমরা জাহাঙ্গীরনগর ঘোরাঘুরি করতেছি। জায়গাটা অবশ্যই অনেক সুন্দর লাগতেছে।
এর মধ্যে দেখা যাচ্ছে অনেক ভিড় হয়ে গেছে। যাই দেখতেছি টেডি, হ্যাঁ টেডি এসেছে, টেডি বাচ্চাদেরকে নিয়ে অনেক মজা করতেছে।
কেন মেসেঞ্জার কল দে রে? ক ক ক ক ক ক
যাই হোক, দেখে অনেক ভালো লাগলো টেডিকে দেখে। অনেক মজা নিতাছে, অনেক মেয়েরা যায় তার লগে সেলফি তুলতাছে তার স্টাইলে।
আমার তো ভালো কে ক ক ক হ
টেডি দেখে অনেক ভিড় জমাইছে মানুষ।
তো রবিবারে না?
স্টাইল দে, ওরে ওরে মা কি পোজ দিতাছে গো, হায় হায়।
হ আমি তো কথা কইছিলাম যে রবিবারে নিয়ে যাবো।
তার কি মেহেদি গুড়ি গুড়ি পায়ে এগিয়ে যাচ্ছে মেয়েদের কাছে। সে চাদরটা এইভাবে নিয়ে দেখাইতেছে, দেখো আমার সামনে কত মেয়ে, হায় হায়, দেখো দেখো, ওরে বাবা, মেয়ের অভাব নাই, খালি চারিদিকে মেয়ে আর মেয়ে।
নিয়ে ফিরবো বলে মনেরই পথ চিনে আয় না চলে, ধরছে রে যার বুকে ছাড়ে না, পারছে তোকে ছাড়া না রে না। এসেছি তোকে নিয়ে ফিরবো বলে মনেরই পথ চিনে আয় না চলে, ধরছে রে যার বুকে ছাড়ে না, পারছে তোকে ছাড়া।
আমি ভিডিও করতেছি মেহেদি,
কি আর খবর বড় ভাই এন্ড বড় বোনরা?
বুঝছো? আমরা কিন্তু অনেক ঘোরাঘুরি করতেছি জাহাঙ্গীরনগর।
সেই শান্তি।
জায়গাটা আসলে অনেক সুন্দর, খালি চারিদিকে জঙ্গল।
চারদিকে জঙ্গল না
এই নাই, তুমি কিছু বলো।
বা আমরা জঙ্গলে মঙ্গল করতেছি।
আরে সাথে একটা গার্লফ্রেন্ড থাকলে ভালোই তো।
এটা হচ্ছে শহীদ সালাম বরকত হল। জায়গাটা আসলে অনেক সুন্দর দেখার মতো, দেখতে ভালোই লাগতেছে। তাদের ছবি এসে রেখে দিছে। আর সাইডে যে এটা হচ্ছে মসজিদ। অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন আমরা চলে যাচ্ছি। আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কলেজটা অনেক সুন্দর।